আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আসলে আমার ইউটিউব চ্যানেলটার মধ্যে সাবস্ক্রাইবার প্রায় ফুললি হয়ে গেছে, জাস্ট খালি ওয়াচ টাইম বাকি রয়েছে। তো দয়া করে আমার ভিডিও সবাই বেশি বেশি করে দেখেন, যাতে আমার ওয়াচ টাইমটা পূর্ণ হয়ে যায়। আপনার ভালোবাসায় যাতে আমি কিছু একটা আর্নিং করতে পারি। সবাই বেশি বেশি করে ভালোবাসা দেন, আমিও সবাইকে বেশি বেশি করে ভালোবাসা দেব। আর আশা করি যদি কোনো ধরনের কিছু হেল্প লাগে তাহলে বলতে পারেন, ইউটিউব বা ফেসবুক, ইনস্টাগ্রাম, মানে এসবের কোনো হেল্প লাগলে আমাকে বলতে পারেন, আমি হেল্প করতে পারি, সমস্যা নাই। আমার কিছু করতে হবে না, জাস্ট খালি ভালোবাসা দিলেই হবে। আর সবাই আমার সাথে থাকেন, একসাথে থাকেন। এখন যারা যারা আমার লাইভ দেখতেছেন, হ্যাঁ, সবার কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আমি যতগুলো ভিডিও ছাড়ছি, বড় বড় ভিডিও, কিছু গানের আছে, কিছু ধামাইলের আছে, আর একটা ভিডিও আছে বিয়ের অল প্রোগ্রাম। আমি আসলে প্রোগ্রাম করি, ফটোগ্রাফি করি, ভিডিওগ্রাফি করি, আর হচ্ছে ইভেন্ট ম্যানেজমেন্টের কাজ করি, যা আছে সবই প্যাকেজে আমি কাজ করি, ঠিক আছে। আপনারা লাগলে বলতে পারেন, ঠিক আছে, আমি কাজ করে দেবো, সমস্যা নাই। বাংলাদেশের যে কোনো জায়গায় বললেই হবে। আমার সার্ভিসের এলাকা হচ্ছে বাংলাদেশের চৌষট্টিটা জেলায়। সবাই তাক সাথে থাকুন, ধন্যবাদ। আর আশা করি আমার এই ইউটিউব চ্যানেলটা সবার ভালোবাসাতে আমি যাতে মনিটাইজেশন পেয়ে যাই, সবাই বেশি বেশি করে ভালোবাসবেন। আর ভিডিওগুলা আপনারা বেশি বেশি করে দেখবেন, ঠিক আছে, যাতে আমার ওয়াচ টাইমটা পূর্ণ হয়ে যায় এখন আপাতত। আর শর্ট যা ভিডিও আছে এগুলো তো মোটামুটি প্রায় কাভারেজ হয়ে যায়, ঠিক আছে। ভিডিও একটা বড় একটা ভিডিও দিছি, ওইটার আমার মনিটাইজেশনটা আটকাইল, এটা হচ্ছে আপনার এই ওয়াচ টাইমের কারণে, ঠিক আছে। আসলে ভিডিওর ওয়াচ টাইম পূরণ হয় না তো, চার হাজার ঘন্টা লাগে, তো আমি চার হাজার ঘন্টা ফিল আপ করতে পারি নাই, মনিটাইজেশন এইটা আটকানো রয়েছে। আপনারা যদি আমার বড় বড় ভিডিও দেখেন বা শেয়ার দেন, তাহলে আপনার ভালোবাসায় হয়তো আমি মনিটাইজেশন পেয়ে যাব আশা করি।
নেশা লাগিল রে হাসন রাজার প্যার প্রেমের লাগিল রে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভালো আছেন কিনা নিচে কমেন্ট করবেন, জানাবেন আমাকে কি অবস্থায় আছেন। আর অ্যাকচুয়ালি আজকে লাইভে আসার মূল উদ্দেশ্য হয়েছে আমার ওয়াচ টাইমটা পূরণ হয় নাই। আমার ওয়াচ টাইমটা আসলে ওয়াচ টাইমের কারণে আমার মনিটাইজেশন আটকাইল, যার কারণে ওয়াচ টাইমের জন্য আসছি। আমার লাইভটা একটু শেয়ার করে দিবেন, সবার কাছে একটি আবদার রইল। নেশা লাগিল রে।
প্রথম দেখার কালে বন্ধু কথা দিয়েছিলে, প্রথম দেখার কথা দিয়েছিলে, ভুলিবে না মোরে, ভুলিবে না মোরে, জীবন গেলে যদি না পাই তোমারে আমার জীবনের তরে, যদি না পাই তোমারে আমার জীবনের তরে।
কালে বন্ধু দিয়েছিলে, দেখার কালে বন্ধু দিয়েছিলে, জীবনের তোমারে
সোনার জীবন অঙ্গার হইব, সোনার জীবন অঙ্গার হইব তোমার লাইগা রে।
জীবন
আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে? আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে? মারে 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 মায়া লাগাইছো, আরে মারে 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 মায়া লাগাইছো, বড় মায়া লাগাইছো, আমায় পাগল বানাইছো, বড় মায়া লাগাইছো, আমায় পাগল বানাইছো।
মায়া রে মায়া রে মায়া রে মায়া রে মায়া লাগাইছো, আমার মায়া লাগাইছো, আমার পাগল বানাইছো।
না জানি কি মন্ত্র দিয়া মন কাইরা নিছো, না জানি কি মন্ত্র দিয়া মন কাইরা নিছো।
কি মন্ত্র দিয়ে
বড় মায়া, বড় মায়া, আর মায়া রে মায়া রে মায়া রে মায়া রে মায়া লাগাইছো, আর মায়া রে মায়া রে মায়া রে মায়া রে মায়া লাগাইছো। নিত্যি নিত্যি ফুল বাগানে ভ্রমর আইসা মধু খায়, নিত্যি নিত্যি ফুল বাগানে ভ্রমর আইসা মধু খায়।
ফুল বাগানে ভ্রমর নিত্যি নিত্যি ফুল বাগানে
আয় গো ললিতা সখী আবার দেখি পুনরায়, আয় গো ললিতা সখী আবার দেখি পুনরায়।
আয় গো
জলের ঘাটে, জলের ঘাটে দেখা আইলাম কি সুন্দর শ্যামরা, জলের ঘাটে দেখা আইলাম কি সুন্দর শ্যামরা।
ঘাটে জলের ঘাটে দেখালাম কি সুন্দর শ্যামলা,
ভ্রমরাই ভ্রমরাই ঘুইরা ঘুইরা মধু খায়, শ্যামরাই ভ্রমরাই ঘুইরা ঘুইরা মধু খায়। জলের ঘাটে দেখা এলাম কি সুন্দর শ্যামরাই, জলের ঘাটে।